সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মানুষটা তো আপনার সামনে দেখতে পেল, এই মানুষটা তো আপনার দেখতে পেল আপনি হলেন রহমতের নবী। এই মানুষটাই তো জানতে পারলো আপনি হলেন রহমতের নবী, আপনি তো কুল কায়নাতের নবী নয়, তামাম পৃথিবীর সৃষ্টি জগতের জন্য আপনি হলেন নবী। তার মানে হলো আল্লাহ পাক আপনাকে রহমতের জন্য, দুনিয়ার সব কিছুর জন্য আমার আল্লাহ আপনাকে রহমত বানায় দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। ইহুদি দুইটা চোখের পানি জমিনের মধ্যে ছেড়ে দিলেন, আর নবীর দুইটা পা মুবারক জড়ায় ধরার পর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর মোটেও আপনি দেরি করবেন না, ওই মধুর কালেমা আমাকে পড়ায় দেন, যেই কালেমা পাখি সাক্ষ্য প্রদান করে আপনি হলেন আল্লাহর নবী, ওই কালেমাটা এক্ষুনি আমাকে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন হাতের উপর হাত রাখবার ফলে কালেমা পড়ে নিলেন, ইহুদি মুসলমান হয়ে যাওয়ার পরে সব ইহুদির সামনে, সব সাহাবীদের সামনে আল্লাহর নবী দুইটা হাত উত্তোলন করার পরে ডাক দিয়ে বললেন, সাহাবীরে, যেই মানুষটা কিছুক্ষণ আগে আমার প্রতি কালেমা পড়েছে, ঈমান আনয়ন করেছে, সাহাবীরা, যেই মানুষটার জিন্দেগির আগে যতগুলো গুনাহ ছিল, এর আগে আমি এখানে আমার দরবারে আসবার আগে যতগুলো তার জিন্দেগির গুনাহ ছিল, একবার কালেমা পড়ে আমার প্রতি ঈমান আনয়ন করার জন্য মহান আরশের মালিক সাথে সাথে তার জিন্দেগির গুনাহগুলো এই মুহূর্তে আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমাদের কি করা উচিত গো নবী? নবী ডাকতে বললেন, সাহাবীরে, তোমরা যদি ওই মানুষটার সামনে যদি তোমরা দাঁড়াইতে পারো, আর তার সামনে যদি দাঁড়ানোর পরে তার সঙ্গে যদি দুইটা হাত বাড়ায় দেওয়ার পরে মুসাফা করতে পারো, মহান আল্লাহ আরশের মালিক খুশি হয়ে তোমাদের জিন্দেগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীর সকল কিছুর জন্য, শুধু আপনি আমার জন্য, তামাম পৃথিবীর জন্য নবীকে আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহ করুণার মধ্যে প্রতীক রহমত বানাই আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে আপনি আমার জন্য শুধু নবী নয়, তামাম পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নবীকে কি করেছেন? রহমত বানায় আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন। তাহলে এই পৃথিবীতে আমরা কতক্ষণ বেঁচে আছি, আমাদের হায়াত আছে, নিঃশ্বাস আছে এই পৃথিবীতে। আল্লাহ তাআলার হাবিব বলেছেন যে ওই মানুষটাই তোমাদের ভিতরে সবচাইতে বুদ্ধিমান, চাক্ষুষ্মান ব্যক্তি হলো সে, যে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মৃত্যুর জন্য নিজেকে কি করতে পারে, তৈরি করতে পারে, উপস্থাপন করতে পারে, নিজের জিন্দেগির গুনাহগুলো দুনিয়াতেই মাফ করতে পারে। কেননা আল্লাহ রাসূল বলেছেন যে আমার একদল উম্মত দুনিয়ার থেকে যারা মারা যাবে গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাবে, অথচ গুনাহমুক্ত হয়ে হাসরের ময়দানে উঠবে।
কবরে যাবে,
সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো কারা?
যারা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাবে, অথচ গুনাহ মাফ হয়ে অন্ধকার কবর থেকে উঠবে, আল্লাহ রসুল বললেন যে ওই ব্যক্তিগুলো হলো তারা যারা দুনিয়াতে আমার উম্মত ছিল, গুনাহ নিয়ে অন্ধকার কবরে গিয়েছিল, যেই মানুষগুলোর আহাল পরিবার পরিজন দুনিয়াতে ছিল, বাবা ছিল, কারো ভাই ছিল, কারো রক্তের বাঁধন ছিল, এই মানুষগুলো ওই মানুষদের জন্য একটি পয়সাও যদি আল্লাহর হস্তে দান করেছিল, সদকা করেছিল, আল্লাহ কবরের জিন্দেগি এক এক করে তার জিন্দেগির গুনাহগুলো কবরের জগতেই আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালামের কাছে একদল তার উম্মত চলে আসলেন। আসবার পরে বললেন যে আল্লাহ নবী মুসা, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। বলে কি দোয়া? বলে অনেক দিন যাবৎ পর্যন্ত এই জমিনের ভিতরে বৃষ্টি হচ্ছে না, আসমান থেকে কি হচ্ছে না, রহমতের বৃষ্টি হচ্ছে না, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, জমিন থেকে আবাদ ফসল গাছ গাছাল কিছুই হচ্ছে না, উদ্ভিদ পর্যন্ত জন্ম নিচ্ছে না। আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আসমান থেকে কি করে, রহমতের বৃষ্টি নাজিল করে। উম্মতের কথা শোনা মাত্রই আল্লাহ নবী
শোনা মাত্রই আল্লাহ নবী
মুসা আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, সব উম্মতদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করে দুইটা হাত উত্তোলন করলেন।
মুসা আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, তাদেরকে নিয়ে দুই রাকাত আদায় করে দুইটা হাত
দুইটা হাত তোলার ব্যাপারে আল্লাহর দরবারে দোয়া করতেছেন যে আল্লাহ আসমান থেকে কি করো, রহমতের বৃষ্টি নাজিল করো।
দোয়া করতেছেন, আসমান থেকে কি করো,
কে দোয়া করতেছেন?
বৃষ্টি নাজিল করো। কে দোয়া করতেছেন?
নবী, একজন নবী মুসা নবী দোয়া করতেছে আল্লাহর কাছে উম্মতদেরকে নিয়ে যে আল্লাহ আসমান থেকে কি করো, রহমতের বৃষ্টি নাজিল করো।
মুসা নবী দোয়া করতেছেন আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করো।
এ হাত তুলে দোয়া করা মাত্রই কানে কানে এসে বলে গেলেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী মুসা, আপনি যতগুলো মানুষ নিয়ে এখানে কি করতেছেন, হাত উত্তোলন করেছেন, দোয়া করতেছেন, এই জায়গার ভেতরে আল্লাহর একজন কি আছে, নাফরমান বান্দা আছে।
এ হাত তুলে কানে কানে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতগুলো মানুষ নিয়ে এখানে কি করতেছেন, হাত উত্তোলন করছেন, এই জায়গার ভিতরে আল্লাহর আছে, নাফরমান আছে।
এই নাফরমান বান্দা যতক্ষণ পর্যন্ত এখান থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল হবে না।
এই নাফরমান বান্দা যতক্ষণ এখান থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত হবে না, আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল হবে।
কিন্তু মুসা নবী তো চেনে না কে এখানে আছে, কি নাফরমান বান্দা।
না কে এখানে আছে কি
আল্লাহ নবী হাত কি করলেন, নিচের দিকে নামায় নিলেন।
আল্লাহ নবী হাত কি করলেন,
নেওয়ার পরে বললেন যে ভরা মসজিদের ভেতরে একজন আল্লাহর নাফরমান বান্দা আছেন,
নেওয়ার পরে একজন আল্লাহর নাফরমান বান্দা আছেন,
আপনাকে আমি অনুরোধ করছি আপনি এখান থেকে কি হয়ে যান, বের হয়ে যান, নতুবা আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি কি হবে না, নাজিল হবে না।
বের হয়ে যান, নতুবা উপর থেকে রহমতের বৃষ্টি
এখন বলেন তো যে আমাদের ভিতরে আমরা যদি কেউ মুনাফিক থাকি, আমি যদি এখান থেকে বলি যে এখান থেকে একজন মুনাফিক আছে উঠে চলে যান, কেউ উঠবি নাকি?
থাকে। আমি যেখান আছে চলে যান,
কচ্ছে আমি উঠলি তো কি করবি, চিনতে পারবি যে আমি কি মুনাফিক।
বলছে আমি উঠলি চিনতে পারবি যে আমি কি
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালাম যখন ভরা মজলিসের ভেতরে লক্ষ্য করে বললেন, ভরা মজলিসের জনগণ তোমরা শুনে নাও, এই মজলিসের ভেতরে একজন আল্লাহর নাফরমান বান্দা রয়েছে। ওই আল্লাহর নাফরমান বান্দা যতক্ষণ পর্যন্ত ভরা মজলিস থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আসমান থেকে আল্লাহ রহমতের বৃষ্টি নাযিল করবে না। কিন্তু ওই জায়গার মধ্যে যেই লোকটা মুনাফিক, যেই মানুষটা আল্লাহর নাফরমানি করেছে, যেই মানুষটা আল্লাহর সঙ্গে বিরোধিতা করেছে, আল্লাহর আইনের সীমা লঙ্ঘন করেছে, যেই মানুষটি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, যেই মানুষটি আল্লাহর সঙ্গে রদবদল করে নাই, দুনিয়াতে আল্লাহর প্রতি আস্থা রাখে নাই, বিশ্বাস রাখে নাই, ওই মানুষটি তখন চিন্তা করলেন, চোখকে নিচের দিকে করলেন, চোখ আমি নিচের দিকে করবার পরে দুইটা চোখের পানি তখন ছেড়ে দিয়ে আসমানের দরবারে দুইটা হাত উত্তোলন করে ডাক দিয়ে বললেন, আসমানের মালিক, ও জমিনের মালিক আমার আল্লাহ, তুমি তো জানো আমি হল আল্লাহ তোমার নাফরমান বান্দা, আমি তো তোমার সঙ্গে নাফরমানি করেছি, আমি তো তোমার সঙ্গে নাফরমানি করেছি। আল্লাহ, এই ভরা মজলিসের ভিতরে আমি বসে আছি, কিন্তু এই ভরা মজলিস থেকে এক্ষুনি যদি আমি উঠে যাই তাহলে সব লোকগুলো আমাকে দেখবে, আমাকে লক্ষ্য করে তাকিয়ে থাকবে, আমাকে দেখবার পরে তারা মনে মনে একটা খারাপ মন্তব্য করবে, আমাকে দেখবার পরে তারা চক্ষু নিম্নগামী করবে, আমাকে দেখবার পরে তারা তিরস্কার করবে। এতদিন যাবৎ পর্যন্ত তুমি আমার সব দোষগুলো, ত্রুটিগুলো, ভুলগুলো তুমি গোপন করে রেখেছো, দুনিয়ার কোনো মানুষের কাছে তুমি প্রকাশ করো নাই। এই জায়গার মধ্যে আমি বসে আছি আল্লাহ, এই ভরা মজলিস থেকে যদি আমি উঠে যাই মানুষের সামনে আমি বড় বেইজ্জতি হয়ে যাব। আল্লাহ, তুমি আমাকে বেইজ্জতি করো না। আসমানের মালিক, ও জমিনের মালিক আমার আল্লাহ, তোমার দরবারে আমি গুনাহগার, তোমার রহমতের দরজায় দুইটা হাত উত্তোলন করার পরে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি। আল্লাহ, এই জায়গার মধ্যে আমি আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। যেই মানুষটি 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করতেছে, যেই মানুষটা 40 বছর ধরে আল্লাহর কোনো হুকুম মানল না, আল্লাহর আদেশগুলো পালন করলো না, এই মানুষটা যখন আল্লাহর কাছে কি করে, সাহায্য যায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে নিজের গুনার জন্য, ভুলের জন্য মাপ চায়, আমার আল্লাহ গোপনেই ওই জায়গার মধ্যে যেই মানুষটা দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে, তার মানে হলো নাফরমান বান্দা আল্লাহর কাছে দোয়া করেছে। 40 বছরের গুনাহ মহান আল্লাহ একবার তওবা করে আল্লাহর কাছে হাত তোলার কারণে 40 বছরের গুনাহ মুহূর্তের ভিতরে আল্লাহ 40 সেকেন্ডের মধ্যে জায়গার মধ্যে মাফ করে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাফ করে দেওয়ার সাথে সাথে আসমান থেকে ঝরঝর করে রহমতের বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়ে যায়। আল্লাহ নবী মুসা নবী যখন অবাক হয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, আল্লাহ, কিছুক্ষণ আগেই তো তুমি বললে রহমতের বৃষ্টি দিবে না, কিন্তু এই জায়গা থেকে তো ভরা মজলিস থেকে তো কোনো মানুষ উঠলো না, কোনো নাফরমান তো এই জায়গা থেকে উত্তোলন হলো না, কোনো মানুষকে তো আমি দেখলাম না ভরা মজলিস থেকে বেরিয়ে গেল। ও আল্লাহ, কিছুক্ষণ আগেই তো তুমি বললে যতক্ষণ পর্যন্ত এই নাফরমান এই জায়গা থেকে উঠে যাবে না ততক্ষণ পর্যন্ত আসমান থেকে তুমি বৃষ্টি নাজিল করবে না। এটা বলা মাত্রই গায়েব থেকে আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলতেছেন, মুসা তুমি জানো না যেই মানুষটা 40 বছর ধরে কি করেছে, গুনাহ করেছে, আমি আল্লাহ নাফরমানি করেছে রে মুসা, তুমি জানো না যেই মানুষটা 40 বছরের গুনার জন্য দুইটা চোখের পানি ফেলবার পরে আমি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় দিয়ে চোখের পানি ফেলবার পরে তওবা করে আমার কাছে হাত উত্তোলন করেছে, আমার কাছে মাপ দিয়েছে, আমার কাছে তওবা করেছে রে মুসা, আমি আল্লাহ জিন্দেগির গুনাহগুলো, তার মানে হলো 40 বছরের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ গোপনেই তাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলবার পরে মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ যেই মানুষটির গুনাহ 40 বছর পূর্বে যতগুলা গুনাহ করেছিল ওই মানুষটির 40 বছরের গুনাহগুলো আপনি 40 সেকেন্ডের মধ্যে যেই জায়গার মধ্যে আপনি মাফ করে দেওয়ার পরে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেন, ওই মানুষটাকে একটা নজর আমি দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, ওই মানুষটাকে তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করাইতে চাই না। তার মানে হলো আল্লাহ পাক গোপন রাখবেন, যেই মানুষের গুনাহগুলো আল্লাহ গোপনেই মাফ করে দিয়েছে ওই মানুষটা মানুষের সামনে আর কি করতে চান না, প্রকাশ করতে চান না। আমাদের সন্তান আজ যদি সকালবেলা কোনো বাপ মায়ের কাছে যদি কোনো অপরাধ করে থাকে, কোনো খারাপ কোনো কাজ করে থাকে, বেয়াদবি করে থাকে, মা বাবা সন্তানের প্রতি যখন রাগ করে থাকে, গোসা করে থাকে, সকাল থেকে সন্ধ্যা যখন হয়ে যায়, সূর্য যখন অস্ত চলে যায়, এমন কোনো দুনিয়াতে বাবা মা নাই, মা নেই, এমন কোনো বাবা নেই, এমন কোনো মা নেই যে ওই নিজের সন্তানের ওপর রাগ করে থাকতে পারে, গোসা করে থাকতে পারে। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই সন্তানকে কুলের মধ্যে জড়াই ধরবার পরে মুখের মধ্যে, গালের মধ্যে, কপালের মধ্যে চুমা দেয়। আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা কি জানো না তোমার বাপ মায়ের চাইতে হাজার গুণে লক্ষ কোটি কোটি গুণ আমি আল্লাহ রহমত নিয়ে বসে আছি। দুনিয়ার কোনো মানুষ যদি পাপের সাগরের মধ্যেও যদি হাবুডুবু খায়, তার মানে পাপের সাগরের মধ্যে গুনার মধ্যেও যদি হাবুডুবু খায়, আমি আল্লাহ ওই বান্দা না পাক জবান দেয় একটা বার যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে রব বলে ডাক দেয়, আমি আল্লাহ তার জিন্দেগির পাহাড় সমতুল্য সাগরের পানির সমতুল্য গুনাহ আমি আল্লাহ একবার রব বলে ডাক দেওয়ার সাথে সাথেই বান্দার জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীতে বান্দার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করবেন, কেননা দুনিয়াতে গুনাহ করার কাজ হলো বান্দা, আর মাফ করে দেওয়ার কাজ হলো কার? আল্লাহ। তাহলে ওই আল্লাহর প্রতি বিশ্বাস, ওই আল্লাহর প্রতি ইস্তেকামাত যারা থাকতে পারবে, আল্লাহ তাআলা বলেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যেই মানুষ প্রতি আমার প্রতি বিশ্বাস স্থাপন করলো, আমার প্রতি যারা কি রাখলো, ঈমান রাখলো, আমার প্রতি যারা অটুট থাকলো, আমি আল্লাহ আসমান থেকে তাদের জন্য আমি আল্লাহ সাহায্যের জন্য রহমতের ফেরেশতা দুনিয়াতে আমি আল্লাহ নাজিল করে, সুবহানাল্লাহ পড়ে। তাহলে এই পৃথিবীতে শুধু এই জায়গাতে নয়, আল্লাহ রাসূল বলেছেন যে এখানে মাহফিলে কোরআনের সম্মানের জন্য এই মাহফিলের সম্মান কি হয়? বৃদ্ধি হয়। এমন কোন মানুষ পৃথিবীতে দেখেছেন যারা হাফেজে কোরআন রয়েছে, যাদের সিনার ভিতরে কি আছে? কোরআন আছে? এমন কোন মানুষ, অর্থাৎ টোটালি আল্লাহর কালাম কি করেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, হাফেজে কোরআন হয়েছেন, এমন কোন মানুষ দেখেছেন ভ্যান চালা খাচ্ছে নাকি?
তাহলে আল্লাহর কালাম কোন মানুষ দেখেছেন ফ্যানচলা খাচ্ছে নাকি?
দেখেছেন? কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত এতটা আল্লাহ বৃদ্ধি করে দেয় কেন?
এতটা আল্লাহ
যে এই কোরআনের সঙ্গে আপনারা দেখেছেন যে এই কোরআনের সঙ্গে একটা সাদা কাপড় দিয়ে কি করা হয়?
একটা সাদা কাপড়
ঢাকা হয় না? এ ঢাকবার পরে তার মানে হলো আমরা সংরক্ষণ করবার জন্য রাখি, যাতে ধুলা না পড়ে, বালি না পড়ে, সুন্দর করে আমরা রেখে দিই। অথচ এই কাপড়ই এই কোরআন শরীফের সঙ্গে লাগানোর আগেই 26 টাকা 25 টাকা গজের কি ছিল?
20 টাকা 25 টাকা
কাপড় ছিল। কোন মার্কেটে তৈরি হয়েছে, কোন কারখানায়, কোন ফ্যাক্টরিতে, কেউ জানে না। অথচ এই কোরআনের সাথে লাগবার সাথে কেমন সম্মান বাড়ে? ওই কাপড়টা যদি কোনো জায়গার মধ্যে, জমিনের মধ্যে, রাস্তাঘাটে যদি পড়ে থাকে, যদি দেখে কোনো মানুষ, কোনো মুসলমান, যার ইমান থাক বা না থাক, যার মুখে দাড়ি থাক বা না থাক, এমন মানুষের সামনে যদি পড়ে, উনি কি পাও দিয়ে যাবি নাকি?
রাস্তাঘাট
যাবি? তখন সাথে সাথে জমিন থেকে কি করবে? ওটা তুলে নেবে।
সাথে সাথে
কেন? যার একটা কি আছে? সম্মান আছে। কেন সম্মান? যেটা কার সঙ্গে ছিল?
যারা কাজ
কোরআনের সঙ্গে ছিল। এই কোরআনের সঙ্গে সাধারণ 26 টাকা গজের কাপড় কোরআনের সাথে লাগবার জন্য, পরশ পাওয়ার জন্য তার সম্মান কি হয়ে গেল? বৃদ্ধি হয়ে গেল। দ্বিতীয় নম্বর আরেকটা জিনিস হলো, আমরা যেই জায়গার উপর রাখি, রাখবার পরে কোরআন তেলাওয়াত করে রিহাল, কাঠের রিহাল, কোন জায়গায় কোথায় বাক্সে পুকুর, আপনার না ওই কি সারমাতা দেওগ্রাম রাস্তায় সড়ক, যেখানে যেখানে ওই গাছ রয়েছিল কেউ দেখেছেন নাকি কোথায় আসলো?
কেউ দেখেছে
অথচ ওটা রেল তৈরি হওয়ার পরেই ওটা যখন কোরআনের স্পর্শ পায়, ওই সাধারণ ওই কাঠের টুকরার কি হয়? দাম আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ হয়, বৃদ্ধি হয়। কেননা ওর সঙ্গে কি ছিল?
কোরআন ছিল। কোরআন থাকার কারণে কাঠের টুকরা কি হয়, সম্মান ইজ্জত বেড়ে যায়।
ছিল
আর কোরআনের সঙ্গে যদি না রাখতো, আপনি আমার স্ত্রী সাথে সাথে চুলার মধ্যে দিয়ে আগুন ধরায় দিত, খড়ি হতো, ভাত তৈরি হতো।
সম্মান আর কোরআনের সঙ্গে যদি না রাখে সাথে সাথে
অথচ ওই কাঠের টুকরা যখন কোরআনের সঙ্গে লেগেছে, তার মানে হলো স্পর্শ পাওয়ার কারণে আল্লাহ কাঠের রিহালের দাম কি করে দিয়েছেন?
তৈরি হবে। ওই আল্লাহ কাঠের রিহালের দাম
বৃদ্ধি করে দিয়েছেন। তাহলে এই কালাম যদি কোনো মানুষের সিনার ভিতরে থাকে, যার বুকের মধ্যে ধারণ করতে পারে, কলেজার ভিতরে জায়গা দিতে পারে, মহান আল্লাহ আরশের মালিক দুনিয়াতে নয় তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা তামাম পৃথিবীর মাখলুকাতের ভেতরে আল্লাহ বিদ্যমান করে দেয়।
এই মানুষের সিনার ভিতরে থাকে, মানে পৃথিবীর ভিতরে ভিতরে বিদ্যমান করে দেয়।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআনের সম্মান মর্যাদা ইজ্জত আল্লাহর কাছে সবসময় কি বেশি।
এই জন্য আল্লাহর কাছে সবসময় বেশি।
তাহলে এই দুনিয়াতে আমি আল্লাহ যে মানুষগুলোকে আমি আল্লাহ কি করলাম, পৃথিবীতে পাঠিয়ে দিলাম, তাদের দুইটা কাজ ছিল।
এই দুনিয়াতে আমি যে মানুষগুলোকে পাঠিয়ে দিলাম,
একটা কাজ হলো দুনিয়াতে শুরুতে আমি বলেছিলাম যে আমার শুকরিয়া আদায় করবে, এরপরে ওলা তাকফুর আমার সঙ্গে কি করবে না, কুফুরি করবে না।
কাজ হলো দুনিয়াতে জামা
দুইটা কাজই তো। তাহলে পৃথিবীতে যেই মানুষটি কুফুরি করবে না, সেই মানুষটি তো জাহান্নামে যাওয়ার কথাই না।
তাহলে পৃথিবীতে যেই সেই মানুষটি তো জাহান্নামে।
কেননা এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমার গোলামি করবার জন্য, আমার ইবাদত করবার জন্য, বন্দেগী করবার জন্য আমি আল্লাহ দুনিয়াতে কি করেছি, তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি।
গোলামি করবার জন্য, আমার ইবাদত করবার জন্য, আমি কি করেছি তোমাদের
তাহলে দুনিয়াতে আমরা এখন মেনে নিয়েছি যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা কি মস্ত বড়, আমাদের ভিতরে তাই হয়ে গেছে।
তাহলে দুনিয়াতে আমরা এখন মেনে নিয়েছি যে খাওয়া দাওয়া ফুর্তি করো,
এই পৃথিবীতে আমরা যারা চলাফেরা করি, মাঠে ঘাটে, পুকুর পুষ্করিণী, রাস্তাঘাট, যে কোনো জায়গার ভেতরে আমরা চলাফেরা করতে করতে আমাদের মন, আমাদের মস্তিষ্ক এমন হয়ে গেছে যে আল্লাহর দিকে মন ফেরেই না।
আমাদের পৃথিবীতে আমরা যারা চলাফেরা করি যে কোনো জায়গার ভিতরে আমাদের মস্তিষ্ক এমন হয়ে গেছে, আল্লাহ
মসজিদে গিয়ে দেখবেন যদি কোনো মানুষ যদি দোয়া করে থাকে, কোনো ইমাম যদি দোয়া করে থাকে, দোয়ার ভেতরে যদি একটু দেরি হয়, সেখানেও কেউ বিরক্ত অনুভূতি হয়।
মসজিদে গিয়ে দেখবেন।